আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা দীর্ঘদিন যাবত ধরে বাইশ ক্যারেটের ডিজাইনের জন্য অপেক্ষা করে বসেছিলেন, আমাদের কাছে কিন্তু বাইশ ক্যারেটের সব পরিমাণ কালেকশন আছে অবশ্যই প্রায় আধা কেজির মতো। আপনাদের যাদের লাগবে এই ডিজাইনগুলো দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন আসছে। নেকলেস আসছে কম ওজনের ভেতরে, বেনি চেন আসছে, কানে দুল আসছে, সব ডিজাইনগুলো আসছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো এগুলোর প্রাইস কীরকম আসবে। ছেলেদের আন্টিও আসছে, প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে। এই দেখেন কম ওজনের ভিতরে নেকলেস আপনারা যারা চেয়েছিলেন সেগুলো কিন্তু চলে আসছে ইতিমধ্যে। ওজনের ভেতরে বাইশ ক্যারেটের ডিজাইন আমাদের কাছ থেকে চেয়েছিলেন, সেই ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখেন এই কালেকশনগুলো, সব কালেকশনগুলো আমাদের কাছে আসছে। আপনাদের লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ছেলেদের আন্টিও আছে কম ওজনের ভেতরে।
বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্কের এই কালেকশনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে দুবাই কালেকশন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, পরবর্তী ভিডিওতে এর প্রাইসটি কীরকম আসতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।